এই কার্তিকের নবানির্দেশি কুয়াশার বুকে ছায় বা হাস হব কিশোরীর ঘর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কর্মীর গন্ধ ভরা জলে ভেসে ভেসে আমার আসিব বাংলা নদী মাঠ খেত ভালোবেসে জলঙ্গির ঢে ভেজা বাংলার সবুজ কর্মী ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন দিতেছে সন্ধ্যার বাতাসে হইতে শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে সে বলে দে তাদের হয়তো ধান ছড়াতেছে শিশু এক উঠানের খাসে রুকসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেড়া পালে ডিঙা পায় রাঙা মেঘ অনন্ধকারে আসিতেছে মিলিয়ে দেখি দেখিবে বক আমারই বাপি তুমি ইহাদের ফিরে